চলে গেছো
চলে গেছো তাতে কি?
বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা দেখতে চলেছি রাকিব হোসেন, ঋতু হোসেন, নুসরাত জাহান অন্তরা এবং ওমর অন ফায়ার তারা কিরকম গান গায়। তাদের কালিগলা গানগুলা কিন্তু খুবই খুবই ভাইরাল হয়েছিল। এছাড়াও জানতে পারবেন রাকিব হুসাইনের টিমের কিছু অজানা তথ্য, যেসব তথ্যগুলো শুনলে আপনাদের চোখ একবারে কপালে উঠে যাবে। তাই বলি কি, ফার্স্ট অফ অল চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকেন প্লিজ, কারণ তোমার একটা সাবস্ক্রাইব আমার আর একটা ভিডিও বানানোর জন্য অনেক উৎসাহ। তাই বলি কি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো।
কো
Omar on Fire, Rakib Hossain, Ritu Hossain, Nusrat Jahan Ontora তাদের কালীগলায় গানগুলা কিন্তু অনেক অনেক পরিমাণের ভাইরাল হয়েছে। এখন পর্যন্ত তাদের গানগুলা খুবই জনপ্রিয়।
ছিল
তো বলি কি, ভিডিওটাতে লাইক মেরে ঝটপট বৈশা পড়ুন ভিডিওটা দেখার জন্য, কারণ আজকের ভিডিওটা তোমাদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ।
প্রিয়
আর হ্যাঁ, আমাদের ভিডিও সর্বপ্রথমে রয়েছে রাকিব হুসাইনের আদরের ছোট বোন ঋতু হুসাইন।
আর
ঋতু হুসাইন হয়েছে আমাদের বাংলাদেশের একজন অত্যন্ত জনপ্রিয় মেয়ে ইউটিউবার। তার ইউটিউব চ্যানেলে বর্তমানে সাবস্ক্রাইবারের সংখ্যা রয়েছে প্রায় 5 মিলিয়নের উপরে।
তার
তিনি কিন্তু তার ইউটিউব চ্যানেল থেকে মোটা অঙ্কের টাকাও ইনকাম করে প্রায় 3 থেকে 4 লক্ষ টাকার উপরে।
করে
তো চলুন রাকিব হুসাইনের আদরের ছোট বোন ঋতু হুসাইনের নিজ কণ্ঠে একটি গান শুনে আসি। তার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, চ্যানেলটা খুবই ছোট, সাবস্ক্রাইব করে পাশে থাকেন।
পিয়া পিয়ায় আমায় ধোকা দিয়াছে।
আর হ্যাঁ, ঋতু হুসেনের গানটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিতে ভুলবেন না। তো যাই হোক, এরপর রয়েছে নুসরাত জাহান অন্তরা। নুসরাত জাহান অন্তরা হয়েছে আমাদের বাংলাদেশের জনপ্রিয় ইউটিউবার রাকিব হুসাইনের ওয়াইফ। নুসরাত জাহান অন্তরা রাকিব হুসাইনের কাছে যেরকম জনপ্রিয়, তেমনি কিন্তু সেই ইউটিউবেও খুব জনপ্রিয়। তার ইউটিউব চ্যানেলে বর্তমানে সাবস্ক্রাইবারের সংখ্যা রয়েছে প্রায় 5 মিলিয়নের উপরে। তিনি কিন্তু তার ইউটিউব চ্যানেল থেকে মোটা অঙ্কের টাকাও ইনকাম করে প্রায় 3 থেকে 4 লক্ষ টাকার উপরে। তো চলুন রাকিব হুসাইনের ওয়াইফ নুসরাত জাহান অন্তরার একটি নিজ কণ্ঠে গান শুনে আসি।
চলে গেছো।
চলে গেছো তাতে কি?
তো ভিউয়ার্স, নুসরাত জাহান অন্তরার কণ্ঠে গানটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটা আমি জানি না, কিন্তু আমার কাছে অনেক অনেক ভালো লেগেছে। তোমাদের কাছে ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিতে ভুলবেন না। আর হ্যাঁ, এরপর রয়েছে Omar on Fire. Omar on Fire হচ্ছে আমাদের বাংলাদেশের একজন অত্যন্ত জনপ্রিয় funny content creator. Omar on Fire তার ইউটিউব চ্যানেলে প্রত্যেকটা ভিডিওর মধ্যে শিক্ষামূলক মেসেজ দিয়ে থাকে। এইগুলো শিক্ষামূলক মেসেজ দিয়ে তার ইউটিউব চ্যানেলে বর্তমানে সাবস্ক্রাইবারের সংখ্যা বানিয়ে ফেলেছে প্রায় 5 মিলিয়নের উপর। তিনি কিন্তু তার ইউটিউব চ্যানেল থেকে মোটা অঙ্কের টাকাও ইনকাম করে প্রায় 5 থেকে 6 লক্ষ টাকার উপরে।
পরে
এবং তার একটা টিকটক অ্যাকাউন্টও রয়েছে। টিকটক অ্যাকাউন্টে বর্তমানে ফলোয়ার রয়েছে প্রায় 14 মিলিয়নের কাছাকাছি। তার টিকটক অ্যাকাউন্টেও প্রত্যেকটা ভিডিওর মাধ্যমে শিক্ষামূলক মেসেজ দিয়ে থাকে। তো চলুন আমরা জেনে আসি ওমর অন ফায়ার তার নিজ কণ্ঠে কিরকম গানে গায়।
কে
ওমর অন ফায়ারের কিন্তু এছাড়াও বেশ কিছু গান রয়েছে, তোমরা চাইলেও দেখে নিতে পারেন। আর হ্যাঁ, আপনি যদি ওমর অন ফায়ারের ফ্যান হয়ে থাকেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিতে ভুলবেন না। তো যাই হোক, এরপর রয়েছে আমাদের বাংলাদেশের নাম্বার 1 ইউটিউবার রাকিব হুসাইন। রাকিব হুসাইন হয়েছে আমাদের বাংলাদেশের একজন অত্যন্ত জনপ্রিয় ব্লগার। তার ইউটিউব চ্যানেলে বর্তমানে ট্রাভেল ব্লগ আপলোড করে।
তার
ট্রাভেল ব্লগ আপলোড করে তার ইউটিউব চ্যানেলে বর্তমানে সাবস্ক্রাইবারের সংখ্যা বাড়িয়ে ফেলেছে প্রায় 22 মিলিয়নের কাছাকাছি।
সি
অর্থাৎ তিনি কিন্তু তার ইউটিউব চ্যানেল থেকে মোটা অঙ্কের টাকাও ইনকাম করে প্রায় 22 থেকে 23 লক্ষ টাকার উপরে। তো চলুন এবার আমরা জেনে আসি বাংলাদেশের নাম্বার 1 ইউটিউবার রাকিব হোসেন তার নিজ কণ্ঠে কিরকম গানে গায়। তার আগে আপনাদেরকে একটা কথা বলে রাখা ভালো, আপনি যদি রাকিব হোসেনের একজন সত্যিকারী ফ্যান হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
জীবন অনেক সুখের হলো।
আর হ্যাঁ, আজকের এই ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভালো লাগলে বন্ধুদের কাছে শেয়ার দিবেন। আর হ্যাঁ, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।